হযরত মৌলানা সুফি মুফতি গদ্দিনসীন মাস্টার সাহেব দামাত বারকাতুহু সাহেবের জন্মস্থান হোমরা, জীবনতলা, দক্ষিণ চব্বিশ পরগনা। আগামী পঁচিশে জানুয়ারি দু হাজার ছাব্বিশ বাংলা এগারোই মাঘ চোদ্দশো বত্রিশ রবিবার সকাল নটা থেকে আসর পর্যন্ত ইনশাল্লাহ হবে। হযরত মৌলানা সুফি মুফতি আজানগাছি রহমতুল্লাহ আলাইহির জন্মস্থান আজানগাছি, কাশমলি, জয়পুর, হাওড়া। আগামী উনত্রিশে মার্চ দু হাজার ছাব্বিশ বাংলার চোদ্দই চৈত্র চোদ্দশো বত্রিশ রবিবার সকাল নটা থেকে আসর পর্যন্ত ইনশাল্লাহ হবে। হযরত মৌলানা সুফি মুফতি আজানগাছি রহমতুল্লাহ আলাইহির জন্মস্থান আজানগাছি, কাশমলি, জয়পুর, হাওড়া। আগামী উনত্রিশে মার্চ দু হাজার ছাব্বিশ বাংলা চোদ্দই চৈত্র চোদ্দশো বত্রিশ রবিবার সকাল নটা থেকে আসর পর্যন্ত ইনশাল্লাহ হবে। হযরত মৌলানা সুফি মুফতি শাবল সিংপুরি রহমতুল্লাহ আলাইহির জন্মস্থান শাবল সিংপুর, খানাকুল, হুগলি। আগামী বারোই এপ্রিল দু হাজার ছাব্বিশ বাংলা আঠাশে চৈত্র দু হাজার আঠাশে চৈত্র চোদ্দশো বত্রিশ রবিবার সকাল নটা থেকে আসর পর্যন্ত ইনশাল্লাহ হবে। হযরত মৌলানা সুফি মুফতি শাবল সিংপুরি রহমতুল্লাহ আলাইহির জন্মস্থান শাবল সিংহপুর, খানাকুল, হুগলি। আগামী বারোই এপ্রিল দু হাজার ছাব্বিশ বাংলার আঠাশে চৈত্র চোদ্দশো বত্রিশ রবিবার সকাল নটা থেকে আসর পর্যন্ত ইনশাল্লাহ হবে। আগামী হযরত মৌলানা সুফি মুফতি মুয়াজ্জিন রহমতুল্লাহ আলাইহির জন্মস্থান চাকদা, পাঁশকুড়া, পূর্ব মেদিনীপুর। আগামী ছাব্বিশে এপ্রিল দু হাজার ছাব্বিশ বাংলার বারোই বৈশাখ চোদ্দশো তেত্রিশ রবিবার সকাল নটা থেকে আসর পর্যন্ত ইনশাল্লাহ হবে। হযরত মৌলানা সুফি মুফতি মুয়াজ্জিন রহমতুল্লাহ আলাইহির জন্মস্থান চাকদা, পাঁশকুড়া, পূর্ব মেদিনীপুর। আগামী ছাব্বিশে এপ্রিল দু হাজার ছাব্বিশ বাংলা বারোই বৈশাখ চোদ্দশো তেত্রিশ রবিবার সকাল নটা থেকে আসর পর্যন্ত ইনশাল্লাহ হবে।